বাংলাদেশের মানুষগুলা যে কি ভয়ঙ্কর, নিষ্ঠুর এবং নৃশংস হয়েছে, এই যে একটা ভিডিও চোখের সামনে আসলো, যেটা নিয়ে একেবারে বর্তমানে এই ফেসবুক দেখলাম বেশ উত্তাল, বিভিন্ন জনে বিভিন্নভাবে এই বিষয়গুলো উল্লেখ করছে এবং এটা নিয়ে ভিডিও বানিয়ে তারা ছাড়ছে। অর্থাৎ এই যে 5 আগস্টের পরে মানুষ যে কী ভয়ঙ্কর রকম নৃশংস, নির্মম, নিষ্ঠুর এগুলা হয়ে গেছে, এর একটা জাজ্জল্য প্রমাণ এই যে মিটফোর্ড হাসপাতালের ওই অঞ্চলে এই যে একটা লোককে কি করছে, পিটিয়ে প্রথমে রাস্তার উপরে ফেলে দিয়েছে। এরপর ওই যে দেখছেন যে পাশে পাথর, ওই যে একটা পাথরের মতো একটা টুকরা, ওই যে সাদা জামা গায়ে দেওয়া যে লোকটা না, ও ওই পাথরটা নিয়ে ওই ভয়ঙ্কর রকমভাবে ওই লোকটার উপরে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমি ভিডিও দেখে বেশ খানিকক্ষণ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছিলাম। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের এই মানুষ এত ভয়ঙ্কর, নিষ্ঠুর, নির্মম, বর্বর, অসভ্য হয়ে গেছে, এই চিত্রটা না দেখলে কিন্তু বিশ্বাস করা যেত না। এবং সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যারা মারছে তারা নাকি বিএনপি এর সমর্থক, আর যে মারা গেছে, মানে যাকে মারছে সেও নাকি ওই একই দলের সদস্য। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? তার মানে যেটা বোঝা গেল যে ওই গোটা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের উপরে ঠিক একই রকমভাবে তারা অত্যাচার নির্যাতন করছে, পিটিয়ে হত্যা করছে, বাড়িঘর ভাঙচুর করছে, আগুন জ্বালিয়েছে। জ্বালানোর পর এখন মনে হয় আর আওয়ামী লীগের লোকজন আর খুঁজে পাচ্ছে না, এখন অতএব নিজেরাই শুরু করছে নিজেদের মধ্যে। তো কি ভয়ঙ্কর অবস্থা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশের মানুষের হৃদয় আমরা জানতাম কোমল, ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ অনুযায়ী এই দেশের ছেলেপেলেরা একসময় কবিতা লিখত, গান গাইত, তারপরে তারা চিঠি লিখত, প্রেমপত্র লিখত, তাই না, গান শুনত। সেই মানুষগুলো আজকে কি ভয়ঙ্কর নিষ্ঠুর, কি ভয়ঙ্কর হিংস্র হয়ে গেছে। এরা তো আসলে দেখতে মানুষের মতো, কিন্তু আসলে তো মানুষ না। এখন প্রশ্ন হচ্ছে যে 5 আগস্টের পরেই যে এই হিংস্র হলো, বিষয়টা হলো এমন না। আমরা ওই আওয়ামী লীগের আমলেও দেখেছি এই ধরনের কিছু লোকজন, ওই যে বিশ্বজিৎ বলে একটা ছেলেকে যে দাবড় দিয়ে তারপরে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করছিল ভয়ঙ্কর রকমভাবে, নির্মম নিষ্ঠুরভাবে। তফাৎটা কি জানেন? তফাৎটা হচ্ছে, মানে তফাৎটাও বলতে হবে, আওয়ামী লীগের ওই আমলে যারা নাকি হত্যা করছিল তারা নাকি ছাত্রলীগ না যুবলীগের লোক। তো পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, তাদেরকে ধরে তাদের কিন্তু সাজা হয়েছিল যতটা আমি জানি।
মনে হয় যাবজ্জীবন টিবন হয়েছিল নাকি ফাঁসি টাসির আদেশ হয়েছিল কে জানে। তবে সবগুলোকে ফাঁসি দেওয়াই উচিত ছিল, যেহেতু এখন কোনো জায়গায় কোনো কিছু হলে এখন তো সাক্ষী প্রমাণের অত দরকার পড়ে না, একেবারে আশেপাশের মানুষ রীতিমতো ভিডিও করে, তাই না? ভিডিও করে ছেড়ে দেয়, তারপরে চিহ্নিত করে। এখানে তো সাক্ষী সামুদের কোনো ব্যাপার স্যাপার নেই, সংক্ষিপ্ত 1-2 মাসের মধ্যে বিচার করে এদের কিন্তু সাজা দেওয়া যায়। আমি জানি না বিচার প্রক্রিয়া এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে যখন তথ্য প্রমাণ সব কিছু হাতে নাতে ভিডিওতে আছে, সেখানে এত দেরি হবে কেন? বছরের পর বছর কী কারণে দেরি হবে? তো পার্থক্য যেটা বলছিলাম, আওয়ামী লীগের আমলে মনে হয় যারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের বিরুদ্ধে কেস হয়েছিল, তাদেরকে ধরছিল পুলিশ এবং তারপরে তাদের কিন্তু সাজা হয়েছিল। পরবর্তীতে আবার ছেড়ে টেড়ে দিয়েছিল কিনা কে জানে, দিতেও পারে, বিশ্বাস নাই। কিন্তু এখন এই যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করলো প্রকাশ্য রাস্তায়, আশেপাশে লোকজন একেবারে তাদের সামনে বীর দর্পে পাথর দিয়ে, মানে কি ভয়ঙ্কর নিষ্ঠুর নির্মম ভাবে তারা এই হত্যাটা করলো। আমি ভিডিওটা বেশিক্ষণ দেখতে পারিনি, জাস্ট 5-6 সেকেন্ডের বেশি আমি আর দেখতেই পারি নাই। আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছিলাম, অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিলাম যে এ কি দেশে পরিণত হয়েছে, সুজলা সুফলা শস্য শ্যামলায় বাংলাদেশ। আমি জানি না যারা নাকি হত্যাকারী নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করলো তাদের বিরুদ্ধে কোনো কেস কারবার হবে কি না, আর হলেও এদের কোনো সাজা হবে কি না আমি জানি না। শুনছি নাকি কেস হয়েছে, কয়েকটাকে ধরছে, এখন ধরছে। আমরা তো এই গত 9-10 মাস ধরে দেখছি, মানে 10 মাসের উপরে এই রকম হত্যা আরও অনেক জায়গায় করা হয়েছে, এইরকম নির্মমভাবে না, বাট পিটিয়ে বা কুপিয়ে এরকমভাবে হত্যা করা হয়েছে। কোথাও কোনো মামলা টামলা কিছু হয়েছে বলে শোনা যায় না, কি গ্রেপ্তার হয়েছে তাও শোনা যায় নাই। অর্থাৎ এইভাবে কিন্তু বাংলাদেশে একটা অসভ্যতা এবং বর্বরতার রাজত্ব চলছে। এবং এই শেখ হাসিনার সরকারকে যারা উৎখাত করার জন্যে রাত দিন পরিশ্রম করতোই বাংলাদেশে, বাংলাদেশের বাইরে তো কিছু ব্লগার আছে তারা তো করতোই, ম্যাটিকুলাস প্লান্ট লান ইত্যাদি, যাই হোক বাংলাদেশের ও লোকজন আমরা দেখতাম যে ইউটিউবে, ফেসবুকে ইত্যাদি জায়গায় প্রতিনিয়ত এই আওয়ামী লীগ সরকারের এগেনস্টে তারা কর্মকাণ্ড করতো, যাতে করে তাদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া যায়। আমি জানি না তারা এখন মানসিকভাবে সুস্থ আছে কিনা, বা তারা এখন কি বলতে চায়, বা তাদের মন মানসিকতা কি। দুই একজনের কথাবার্তা শুনলাম, দৃষ্টিভঙ্গি দেখলাম যে কিছুটা চেঞ্জ হয়ে গেছে। তারা আসলে বলতে চাচ্ছে এইটা কি, এটা কি হলো, এটা আমরা কি করলাম। আমার মনে হয় যে এই দৃশ্য দেখার পর বাংলাদেশের যারা সচেতন মানুষ আছে, এখন তো বাংলাদেশে সচেতন মানুষও নাই, সবাই তো আসলে ধর্মোন্মাদ, তাই না? মানুষ যখন ধর্মোন্মাদ হয় তখন কিন্তু তার কমন সেন্স থাকে না, তার সচেতনতা থাকে না।
এটা কিন্তু বুঝতে হবে, যে কারণে বস্তুত এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে। এই যে গণপিটুনি দিয়ে হত্যা, বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্মানীয় ব্যক্তিদের গলায় জুতার মালা ইত্যাদি ইত্যাদি দেওয়া হচ্ছে না, দেখবেন যে পাবলিক রিয়াকশান খুবই কম। তারা কিন্তু এ ব্যাপারটা কেন জানি মনে হচ্ছে যে গা সওয়া, ঠিক আছে, it's okay, কোনো সমস্যা না। পাবলিকের থেকে কিন্তু কোনো রিয়াকশান নেই। আমি জানি না এটা কেউ খেয়াল করছে কিনা। খেয়াল করার কথা, যাদের চোখ আছে নজর আছে তাদের তো খেয়াল করার কথা, তাই না? এইবার এখন নানাজনে নানা রকম বক্তব্য বিশ্লেষণ করছে। সেটা কি জানেন? সেটা হলো যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করে দিয়েছে, তাদেরকে আর রাজনীতি করতে দিবে না, এটাই বক্তব্য। এখন বিএনপিকেও এই একই রাস্তায় নিষিদ্ধ করার জন্যে কি করছে এই অন্তর্বর্তীকালীন সরকার? বস্তুত এই যে বিএনপি যে আকাম কুকাম করে, বিএনপির নেতাকর্মীরা বা সমর্থকরা যে এই ধরনের নৃশংস ঘটনা ঘটিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না, বস্তুত এই অ্যালাউ করে যাচ্ছে এই কারণে যে এই ধরনের ঘটনা দেখার পর বাংলাদেশের মানুষ নিশ্চিতভাবে বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে, এরকমভাবে অনেকে বিশ্লেষণ করার চেষ্টা করছে। এখন বিশ্লেষণ যে বা যেভাবেই করুক না কেন, হয়তো এটা একদিক দিয়ে ঠিক হলে হতেও পারে। আমার কাছে মনে হয় যে বিষয়টা অনেকটা এরকমই। তা না হলে এইভাবে প্রকাশ্য দিবালোকে খালি এই ছেলেটাকে যে মারলো তা তো না, আবার তাও আবার নিজেদের দলের লোককে মারছে, তাই না? আওয়ামী লীগের যেহেতু লোকজন এখন আর খুঁজে টুজে মনে হয় পাচ্ছে না, যেগুলোকে পাইছিল মেরে তাদেরকে কি দোজখে চালান করে দিয়েছে না বেহেশত থেকে জানে। আওয়ামী লীগের লোকজন মারা গেলে কোথায় যাবে? নিয়ম অনুযায়ী দোজখে যাওয়ার কথা, তো তাদেরকে তো দোজখে পাঠিয়ে দিয়েছে। আর বাকি যেগুলো পালিয়ে টালিয়ে ওই বাইরে বিদেশে চলে গেছে তাদেরকে তো আর হাতের কাছে পাচ্ছে না। তো এখন কি করতে হবে? এখন নিজেদের মধ্যে মারামারি করতে হবে। কেন? সাদাবাজির ভাগ দেয়া নিয়ে মারামারি, টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে মারামারি, তারপরে বালির যে ঘাট টাট আছে বা বাজারের যে ডাক টাক আছে এগুলো নিয়ে মারামারি। কারণ এই 16 বছর ধরে এরা তো বুভুক্ষ ছিল, তাই না? এরা তো কোনো কিছু আয় উপার্জন তেমন করতে পারে নাই। এখন লোক তো অনেক, একটা বাজার নিয়ন্ত্রণ করবে, একটা ঘাট নিয়ন্ত্রণ করবে, একটা টেম্পু স্ট্যান্ড নিয়ন্ত্রণ করবে, ধরা যাক 2, 4, 5 জন হতে পারে, কিন্তু সেখানে তাদের বিএনপির লোকজনই হয়তো 50 জন আছে। তো তাহলে কি নিজেদের মধ্যে গ্যাঞ্জাম লাগবে না? নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি শুরু হবে না? নিজেদের মধ্যে খুনাখুনি শুরু হবে না? এবং সেই জিনিসটাই কিন্তু বর্তমানে ঘটছে। এখন বর্তমান সরকার কেন এদের বিরুদ্ধে কোনো অ্যাকশানে যাচ্ছে না, যেটা নাকি বিশ্লেষকরা বলছে, ওই যে আগেই বললাম, যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, জনগণ যেন বিএনপির থেকে মুখ ফিরিয়ে নেয়, এর ফলে যাতে করে একটা পর্যায়ে এরাও যে একটা সন্ত্রাসী দল এইটা প্রমাণ করে এদেরকেও যাতে ওই আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করা হয় যায়।
এটাই হলো বিভিন্ন লোকজন বিশ্লেষণ দিচ্ছে। আমার কাছে কিন্তু অনেকটা তাই, যদি এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা নাও হয়, এরা যে কর্মকাণ্ড করছে সামনে ইলেকশনে, এরা স্বপ্ন দেখছিল না যে ক্ষমতায় যাবে। এই ক্ষমতায় যাওয়া এদের কাছে দুরাশা মাত্র, এটা আমাবস্যার চাঁদই হয়ে থাকবে। কারণ হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড করার পর বিএনপি যদি মনে করে যে তাদের দলের প্রতি দেশের সাধারণ মানুষ ব্যাপকভাবে সমর্থন জানাবে, তাদেরকে ভোট দিবে, এইটা হলো কাল্পনিক একটা ব্যাপার, মোটেও না, একেবারেই মোটেই না। বিশ্বজিতের হত্যাকাণ্ডটা কিন্তু আওয়ামী লীগের পতনের জন্য অনেকটা দায়ী এবং বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষ ওই বিশ্বজিতের ঘটনা দেখে আওয়ামী লীগের প্রতি প্রচণ্ড রকম বিক্ষুব্ধ হয়েছিল যে এটা কিভাবে সম্ভব, একটা ছেলে জীবন রক্ষার জন্য দৌড়ে পালিয়ে যাচ্ছে আর পিছন পিছন আওয়ামী লীগের পোলাভাইন তারা চাপাতি নিয়ে তার পিছনে ধাওয়া থাক খালি করেই নেই, তাকে ধরে একে মানে ধরে মানে কি তার কোপাতে কোপাতে গেছে আর কি। তো একই রকম সিনারিও, তাই না? এবং ওই কারণেও কিন্তু এই আওয়ামী লীগের পরবর্তীতে যে জনসমর্থন বেশ কমে গেছিলো, তার একটা অন্যতম কারণ কিন্তু ছিল সেটাই। এখন বিএনপি তার চাইতে ভয়ঙ্কর নৃশংস কর্মকাণ্ড করলো, অর্থাৎ বিএনপির লোকজন, যেটা খবরে আসছে, আমি তো আর জানি না যে ওরা আসলে কোন দলের সমর্থক, বাট প্রচার প্রচারণায় আসছে ওরা নাকি বিএনপির লোকজন, এবং ওই যে লোকটাকে মেরেছে ওই লোকটাও বিএনপির সমর্থক, বাট ওই লোকটা ব্যবসায়ী ছিল, তার কাছে গিয়ে চাঁদা চাইছিল। ওই ব্যবসায়ী সম্ভবত নিজেও যেহেতু বিএনপি সমর্থক, তাহলে সে বলবে আমিও তো বিএনপি করি, আমি কেন তোমাদেরকে চাঁদা দেবো? এটা নিয়ে কথা কাটাকাটি, ব্যাস আর কোথায় যাবে, সাথে সাথে অ্যাকশন, নির্মম নিষ্ঠুরভাবে হত্যা, তাই না? একদিক দিয়ে হিসাব করলে এটা মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা কে জানে, অর্থাৎ বাংলাদেশে যে কোনো মূল্যে মৌলবাদী সরকারকে বসাতে হবে। এই যে চরমোনাই, জামায়াত ইসলাম টিসলাম, তারপর হেফাজতে ইসলাম, তো এই আরও ভয়ঙ্কর একটা শাসন বাংলাদেশে চালু করতে হবে। এবং বাঙালিরা যে আসলেই এই সভ্য জগতের সাথে কোনোভাবেই, মানে বাংলাদেশের মানুষ কোনোভাবেই বসবাসের উপযুক্ত না, সেটা প্রমাণ করতে হবে বলেই বর্তমানে যে সরকার আছে মনে হয় তারা দৃঢ় অঙ্গীকার করেছে। তা যদি না হয় তাহলে এই যে অতীতে যখন এই লোকজন মানে বিএনপির সমর্থকরা বিভিন্ন জায়গায় মানে পিটিয়ে হত্যা করছিল, ভাঙচুর করছিল, তখন যদি এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতো তাহলে কিন্তু এত সাহস তারা পেত না। বাট যেহেতু অবাধে এই কাজগুলো করে যাচ্ছিলো এবং তাদেরকে কেউ বাধা দিচ্ছিল না, এমনকি তাদের বিরুদ্ধে কোনো কেসও হচ্ছিল না, তো তাহলে তারা মনে করছে এই দেশটা তো মগের মূল্য, আমরা যা ইচ্ছা খুশি করতে পারি। কিন্তু কথা হচ্ছে যা ইচ্ছে খুশি করা আর এইরকম নির্মম নিষ্ঠুরভাবে নৃশংসভাবে এইরকম পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করা, এটা তো দেখা যায় না রে ভাই। এটা যারা এই কাজটা করছে তারা তো আসলে মানুষ না, তাদের দেখতে হয়তো মানুষের মতো, বাট ভিতরে তো একেবারে হিংস্র পশুর মতো, তাই না? আসলে হিংস্র পশুর মতো বললেও ভুল হবে, বাঘ, সিংহ, হায়না, আমরা জানি যে এগুলো হিংস্র পশু, বাট ওরা যে হত্যাগুলো করে এটা তো নিছক ঠেকায়, অর্থাৎ তাদের শিকার না করলে তারা বেঁচে থাকতে পারে না, শিকার করে তাদের খেতে হয়, তাই না? তারা তার ঘাস খায় না বা ফল টল খায় না, তারা মাংসাশী প্রাণী, অর্থাৎ প্রয়োজনের তাগিদে তারা কিন্তু এই হত্যা করে, আমরা জানি। বাট এই লোকগুলো যে হত্যা করলো, এরা কি মানুষের মাংস খায় নাকি? মানে হত্যা করে ওর মাংস খাবে নাকি, বুঝি না। চিন্তা করে দেখেন যে এই বনের হিংস্র পশুদের সাথে এদের কিন্তু তুলনা করা যায় না। তো এই দৃশ্য দেখার পর বা এই দৃশ্য দেখতে আমরা এখন এই বাংলাদেশের মানুষ বেঁচে আছি এবং আমরা দিব্যি দেখে যাচ্ছি, কেউ কোনো কথা বলছি না। এবং পরিবর্তে আমরা কি চাচ্ছি? এমন একটা শাসন যে শাসন হতে পারে আরও ভয়াবহ, যে শাসন হতে পারে আরও ভয়াবহ। চিন্তা করে দেখেন, এতক্ষণ এই যে আওয়ামী লীগ বিএনপির কর্মকাণ্ডের আমরা সমালোচনা করলাম, তাহলে এইবার বিকল্প কি থাকে? তাহলে ইসলামী দলগুলো, তাই না? কারণ আওয়ামী লীগ বিএনপি দুই দলই মোটামুটিভাবে এরকম নৃশংস আচরণ করেছে, করে যাচ্ছিল, করে যাচ্ছে। তাহলে আমরা যদি তাদের প্রতি সমর্থন প্রত্যাহার করি, তাহলে অবশিষ্ট কে থাকে? ইসলামপন্থী দল না? তো তারা ক্ষমতায় আসবে, এই তো ভালো কথা। তারা আসলে কি এর থেকে উন্নত কোনো পরিবেশ তৈরি হবে? জি না, বরং আরও ভয়ঙ্কর হবে। তখন হচ্ছে ওই যে ব্যভিচারের অভিযোগ তুলে দেখা যাবে যে কোনো নারীকে ওই কোমর পর্যন্ত বুতে পাথর মেরে এই ইয়েসে আরও নৃশংসভাবে হত্যা করবে, তাই না? তা রাস্তায় রাস্তায় তখন নীতি পুলিশ টহল দিবে, ওই যে যেমন ইরানে দিত, কে দাড়ি রাখছে, কে মাথায় টুপি নাই, কার গোড়ালির উপরে কাপড় নাই, এগুলো দেখে দেখে রাস্তায় ধরে অপমান করতো, বেত দিয়ে পিটাতো। কোনো নারী যদি হিজাব টিজাব পরে না যেত তাহলে তাকে কি করতো? বেত্রাঘাত করতো, তাই না? বা করবে। অর্থাৎ যাদেরকে আহ্বান করা হচ্ছে বাংলাদেশের ক্ষমতায়, তারা কিন্তু সেটাই করবে। এবং ওই চরমোনাইয়ের যে কথিত পীর ফয়জুল করিম না কি জানি, না ফয়জুল করিম, হ্যাঁ, নাকি ফজলুল করিম, তো সে তো বলছে যে বাংলাদেশে আফগানিস্তানের শাসন অর্থাৎ তালিবানি শাসন কায়েম করতেছে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে গোটা বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদনা এমন একটা পর্যায়ে চলে গেছে, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক বা যে দলই করুক, এরা মানবীয় গুণাবলী এদের মধ্যে কিন্তু আর নাই। কারণ হচ্ছে দেখেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন অথবা জামাত, এই আওয়ামী লীগ বা বিএনপি এরা যতই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলুক আর গণতন্ত্র বা সমস্ত গণতন্ত্র বা ধর্মনিরপেক্ষতা ইত্যাদি ইত্যাদি বলুক, এরা তো আসলে সবই কিন্তু ধর্মোন্মাদ। আওয়ামী লীগের লোকগুলোও ধর্মোন্মাদ, বিএনপির লোকগুলোও ধর্মোন্মাদ, আর যারা ইসলামপন্থী তারা তো ধর্মোন্মাদই। দেখেন যে তারা কিন্তু স্বঘোষিত ধর্মোন্মাদ, এই যে যারা নাকি এই ইসলামপন্থী দল করে, তাই না?
কিন্তু আওয়ামী লীগের বা বিএনপির লোকজন কিন্তু ভান করে তারা উপরে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক, তাই না? কিন্তু ভিতরে ভিতরে ধর্মোন্মাদ, এবং এটাই হলো ভয়ঙ্কর অবস্থা। অর্থাৎ এদের কর্মকাণ্ড দিয়ে এরা প্রমাণ করছে এরা আসলে কি। আর এদিকে ওই ইসলামপন্থী দলের আমরা একসময় শুনতাম যে ওই শিবির টিবির কারাদানি, তো ওদের বিরুদ্ধে এই অভিযোগটা ছিল যে ওই যে রক্ত কাটতো, তাই না? এখন সামনে ক্ষমতায় গেলে আর কাটবে না, এটা তো গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু দেওয়া যায়। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশ আর বাংলাদেশ নাই, বাংলাদেশের মানুষগুলো আর মানুষ নাই, এরা সম্ভবত জম্বি হয়ে গেছে। জম্বি তো বোঝেন, অনেক মুভিতে আমরা দেখছি না যে একদল জম্বি, তারা স্বাধীন চিন্তা ভাবনা করে না, খালি মানুষ পেলেই হত্যা করে, এবং তাদের মাথায় খালি হত্যা করা, এছাড়া আর তাদের কোনো কাম নেই। তো বর্তমানে বাংলাদেশের মানুষও মনে হয় যে তারা সারাক্ষণ জম্বিদের মতো হত্যা করতেই চায়, সামনে যাকে পাবে বা যার সাথে একটু এদিক ওদিক হবে সরাসরি অ্যাকশন। আর বাংলাদেশের শাসন ব্যবস্থায় মানে যেটা দেখা যাচ্ছে না, এতে কোনো বিচার আচার নেই, কিছু নেই, করতে পারো, কোনো সমস্যা নাই, একটা কোনো মানুষের ন্যূনতম কোনো নিরাপত্তা নেই, এক মানে কেউ স্বাধীনভাবে চলতে ফিরতে আর পারবে বলে মনে হচ্ছে না। Eventually Bangladesh is going to be destroyed. Self destruction, self destruction বুঝেন তো, মানে নিজেই নিজের উপরে নিজেই নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য এরা মরিয়া হয়ে গেছে, এবং কেউ এদেরকে বাঁচানোর জন্যে আসে নাই, বরং আরও বাইরের শক্তিগুলা মনে হচ্ছে যে তারা অ্যালাউ করছে, it's okay, you of course go to destroy yourself, we have no problem at all. মনে হচ্ছে যে মানব সভ্যতার উন্নত দেশগুলো মনে করছে যে বাংলাদেশের এই লোকগুলো এগুলো তো আসলে অসভ্য বর্বর, এই মানব জাতির জন্য এগুলো জঞ্জাল ছাড়া আর কিছুই না। তো আমরা গিয়ে সেখানে বোমা টোমা মারলে তো আবার সমস্যা, অর্থাৎ ওরা নিজেরা নিজেরা মরুক, ওরা নিজেরা নিজেরা মরুক। এবং মনে হয় যে বাংলাদেশকে সেদিকেই ধাবিত করা হচ্ছে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে না। ধন্যবাদ।